মুমিনদেরকে আল্লাহ সম্মান দান করবেন। কেমনে মুমিনদেরকে সম্মান দান করবেন? সোনার মা বোনেরা, ওই যে জাহান্নাম লাফায় লাফায় আসতেছে, জাহান্নাম যখন বেনামাজি দেখে তখন বেনামাজিকে দেখলে জাহান্নামের আর হুঁশ থাকে নাকি? হুঁশ থাকে। বাঘ যেমন মানুষ পাইলে বাঘের যেমন হুঁশ থাকে না, মানুষ পাইলেই খায়। কথা বলেন ঠিক না বেঠিক? বাঘ মানুষ পাইলে খায়, বাঘ গরু ছাগল পাইলে খেয়ে ফেলে। ওই জাহান্নামের পেটে অনেক ক্ষুধা। কেমনে ক্ষুধা? ওই জাহান্নাম আমার আল্লাহকে ডেকে ডেকে বলতেছেন, আল্লাহ মাবুদ, ওই যে হাসরের মাঠে আপনার কত বেনামাজিরা, জাহান্নামীরা, আপনার নাফরমানেরা, ওদেরকে এখনো পাইছি, ওদেরকে আমার পেটে না এনে ছাড়ব না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল, ও জিব্রাইল, ওই যে আমার বন্ধু তুমি কি দেখতেছো? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জিব্রাইল, জাহান্নাম রে, ও জাহান্নাম, ওই দেখো কি আমার হাবিব, আমার বন্ধু ওই জাহান্নাম ওই হার আরশের নিচে, হাসরের মাঠে আরশের নিচে সেজদায় পড়ে আমার বন্ধু কাঁদতেছে না, আমার বন্ধুর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার বন্ধুর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। এ জাহান্নাম, তুমি একটু শান্ত হয়ে যাও। জাহান্নাম বলতেছেন, আল্লাহ কেমনে শান্ত হব? বেনামাজি দেখলে আমার হুঁশ থাকে না, বেপরদা নারীদেরকে দেখলে আমার মাথা ঠিক থাকে না, ওদের না খাওয়া পর্যন্ত আমি জাহান্নাম কখনো আমি শান্ত হব না। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দেয়া বলতেছেন, ও জিবরাইল, ওই যে জাহান্নাম তো আর ঠেক মানে না, কথা শোনে না। জিবরাইল রে, এক এক পিয়ালা পানি আছে, এই পানির পিয়ালাটা নিয়ে যাও, এই পানির পিয়ালাটা নিয়ে যাইয়া এই পিয়ালাটা নিয়ে যা আমার হাবিবের হাতে দাও, আমার হাবিবের। ও সোনার মা বোনেরা খেয়াল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল, আমার বন্ধুর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না, আর আমার বন্ধুর চোখের পানি যদি জমিনের মধ্যে পড়ে যায় তামাম জমিনটা ঠান্ডা হয়ে যাবে, এই জমিন থেকে ঘাস লতা পাতা ফসল উৎপাদন হবে না। এ জিবরাইল, এই পানির মশকটা নিয়ে যাও, আমার বন্ধুর হাতের মধ্যে দাও। জিবরাইল চলে আসলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ورسولنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই মিলে জবান খুলে পড়েন না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি আলা কুল্লি নিমাতিহি, আলহামদুলিল্লাহি আলা কুল্লি আলাহিন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হালিন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি রহমাতাল্লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মেদাদা কালেমাতি। লাকাল হামদু বিল কুরআন বিল ইসলাম সাম্মাইকা বিহি। প্রশংসা করলাম কার? আল্লাহ ছাড়া কারো প্রশংসা করা যাবে? প্রশংসা করব কার? প্রশংসা করলাম কার? কার জমিনে বসে আছি আমরা? বান্দা কার? তামাম পৃথিবীর মালিককে, সাত আসমানের মালিককে, সাত জমিনের মালিককে, এই কোরআন শরীফের মালিককে,
আমাদের মালিককে। আমরা গাইব কার গান,
বলবো কার কথা, শুনবো কার কথা? আমরা আল্লাহর বান্দা। আল্লাহর জমিনে চলতে হলে আল্লাহর পুরাটা আইন আমাদেরকে মানতে হবে। কথা বলেন সুবহানাল্লাহ।
আমরা দুনিয়ায় কোনো মুশরিকের গোলাম না, আমরা একমাত্র আল্লাহর গোলাম।
কার গোলাম আমরা বলেন? ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী
ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বলেন আল্লাহু আকবার।
এই কথাটা বলেছিলেন কে? আমাদের মুসলমানদের জাতির পিতা
ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বলেন আল্লাহু আকবার। খেয়াল করুন,
আমরা গোলাম কার? জমিনের মালিককে গোলামি করব কার? আমাদের মালিককে গোলামি করব কার? আমাদের খাওয়ানকে গোলামি করব কার?
আমাদের রিজিক দেনকে
গোলামি করব কার? দেখার জন্য চক্ষু দিয়েছেন কে? কত সুন্দর এই পৃথিবীটা দেখতে পাই এই চক্ষু দিয়া,
এই দানটা কার?
কত সুন্দর কথা বলতেছি, এই দান আমার আল্লাহর। আল্লাহ ছাড়া কারোর গোলামি করি না। মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন,
ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও আল্লাহ, আমি এই মুশরিকের, এই দুনিয়ার কোনো মুশরিকের গোলাম না, আমরা একমাত্র গোলাম তোমার।
ইব্রাহিম আলাইহিস সালাম কেমনে আল্লাহর গোলামি করলেন? ছোট্ট ইব্রাহিম,
তারপরও তিনি নবী। তিনি কি?
তিনি হচ্ছেন মুসলমানদের জাতির পিতা।
ইব্রাহিম আলাইহিস সালাম। আর মুসলমানদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাত হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কার কথা? আর কিছু কিছু লোক বলে, মানুষ বলে মোনাজাতি নাই, মোনাজাতি নাই। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুলে ক্রন্দন করেছিলেন, বলেন সুবহানাল্লাহ।
মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন,
ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকের কোনো গোলাম না। একবার দেখে চন্দ্র, চন্দ্র নাকি আমার খোদা,
পরে দেখে না চন্দ্রটাও তো ডুবে যায়।
আবার দেখতেছে সূর্যটা, দেখে সূর্য, সূর্য, এই সূর্য মনে হয় আমার দেবতা।
তখন বললেন না, সূর্য আমার দেবতা না।
সূর্যও ডুবে যায়, চন্দ্রখানাও যখন ডুবে যায়, আমাদের মুসলমানরা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা আজর কুমারকে ডাক দিয়ে বলতেছেন, ও বাবা আজর কুমার,
আমাকে কে বানাইছে আপনি বলুন,
আমাকে কে বানাইছে আপনি বলুন। মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কথায় তার বাবা আজর কুমার উত্তর দিয়েছেন, তোমারে বানাইছে নমরুদ। কে বানাইছে?
বলতে তোমাকে বানাইছে নমরুদ। বাবা গো,
আমি ওই নমরুদকে দেখবো, আমার খোদাকে আমি দেখব। আজর কুমার বলতেছেন, বাবা ইব্রাহিম, তুমি তুমি তোমার খোদাকে দেখবা,
তুমি তোমার নমরুদকে দেখবা, তুমি ছোট্ট মানুষ, এখনো যাও না, তোমার এখনো সময় আছে।
বলে বাবা না, আমি এক্ষুনি সেই খোদাকে দেখতে যাই, যেই খোদা আমাকে এত সুন্দর করে বানাইছেন, না জানি সেই খোদা আরো কত সুন্দর। ভালো জিনিস দেখতে মন চাই না?
বলেন চাই কি চাই না?
সমান সম্মানিত আমার মা বোনরা খেয়াল করুন, ভালো জিনিস তো সবারই দেখতে মন চাই, চাই না?
বলেন চাই কি না? এই যে আল্লাহর জমিনে আল্লাহর গুণগান করতেছি,
আল্লাহর প্রশংসা করতেছি, আমার আল্লাহ খুশি হচ্ছে না বেজার হচ্ছে? ডাক দিয়া বলতেছ, আমার ফেরেশতারা, এই আমার বান্দাগুলো কোনোদিন আমি আল্লাহকে দেখি নাই,
আমার রাসূলকে দেখি নাই,
জান্নাত দেখেছে বলে না দেখি নাই, জাহান্নাম দেখেছে বলে না দেখে নাই। ফেরেশতারা রে, আমার ওই বান্দা বান্দিগুলো আমার জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই, না দেখে ওরা আমি আল্লাহকে খুশি করার জন্য
জান্নাতের বাগানে বসে বসে আমি আল্লাহর জিকির করতেছে।
এ ফেরেশতা, আমার ওই বান্দা বান্দিগুলোকে
নূরের ক্যামেরা দিয়া ভিডিও করে নাও।
এই জন্য কোরআনের মাহফিলে বসে বেশি কথা বলতে হয় না।
আল্লাহর ফেরেশতারা বলতেছে,
হে আল্লাহর বান্দি, এই কোরআনের কথা তোমরাও শোনো, আমাদেরকেও
শুনতে দাও।
ডান কাঁধে আছে কিরামান,
বাম কাঁধে আছে কাতিবিন।
কিরামান নেক আমল লেখে
আর কাতিবিন বদ আমল লেখে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিরামানকে ডাক দিয়ে বলতেছেন, ও কিরামান, আমার এই বান্দিগুলো যতক্ষণ পর্যন্ত জান্নাতের বাগানে বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি একটি করে ফলের গাছ তৈরি করব,
একটি একটি করে ফলের গাছ তৈরি করব।
কত সুন্দর কথা। একবার সুবহানাল্লাহ জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি একটি করে
ফলের গাছ তৈরি করে। বলেন সুবহানাল্লাহ।
দুনিয়াতে বাঁচবো ক্ষণস্থায়ী, কত সময়? কত সময় দুনিয়ায় ক্ষণস্থায়ী বাঁচবো, চিরস্থায়ী কেউ বাঁচতে পারবে না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও বান্দা বান্দি, তোমরা শুনে রাখো, এই দুনিয়ায় থাকবা ক্ষণস্থায়ী আর কবরে থাকবা চিরস্থায়ী।
কথা বলেন ঠিক না?
এই দুনিয়ায় ক্ষণস্থায়ী থাকার জন্য কত টাকা পয়সা, বাড়ি গাড়ি, কত কিছু মানুষ করতেছে,
কিন্তু কবরে থাকবো চিরস্থায়ী। চিরস্থায়ী যেখানে থাকবো ওই জায়গার বাহাদুরি করতে হবে, ওই জায়গার খাবারের আমাদের শান্তির দরকার আছে কি আছে না?
দুনিয়ায় ক্ষণস্থায়ী জায়গার জন্য আমরা কত কিছু করি,
কত পরিশ্রম করি, মা সন্তানকে রেখে, বিবি বাচ্চাকে রেখে সন্তানগুলো বিদেশের বাড়িতে পড়ে আছে। কথা বলেন ঠিক কিনা?
কত ছেলেরা বিদেশে মারা গিয়েছে, কত ছেলের এদের লাশ মা পায় নাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না বেঠিক?
শুধু এই দুনিয়ায় কামাই করার জন্য, কথা বলেন ঠিক কিনা?
শুধু
দুনিয়া কামাই করার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, আর দুনিয়া মাজরাতুল
আখিরাত।
তোমাদের দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আখিরাতটা হলো তোমাদের চিরস্থায়ী।
সুবহানাল্লাহ।
এ আমার বান্দা, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর গুণগান করবা, আমি আল্লাহর জিকির করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিরামান কাতিবিনকে বলে দিয়েছি, কিরামান তুমি শুনে নাও, আমার বান্দা বান্দি যদি একটা বার সুবহানাল্লাহ বলে, তুমি তার সঙ্গে আরো দশটি লিখে দাও, দশটি সোয়াব লিখে দাও। একবার বললে কয় কয়বার সোয়াব, কয়টি নাকি? কোরআন শরীফের একটি আয়াত একটা অক্ষর তেলাওয়াত করলে দশটি নেকি। সুবহানাল্লাহ বলেন। তবে এই কোরআনটা নাজিল হয়েছেন কোন মাসে?
লাইলাতুল কদরে।
লাইলাতুল কদরে, রমজান মাসে লাইলাতুল কদরে
এই কোরআনটা এসেছেন। বলেন সুবহানাল্লাহ।
কোরআনকে ডাক দিয়ে বলেছেন, কোরআন
তুমি কবে কোন দিন এসেছ? কোরআন বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলেন।
এ কোরআন তুমি কখন এসেছো, কোন সময় এসেছো? কোরআন বলে দিয়েছেন,
ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
সুবহানাল্লাহ বলেন। কোরআন রে, তুমি দুনিয়াতে কিসের জন্য, কাদের জন্য এসেছো?
বলে নাই আল্লাহ? বলে নাই?
আল্লাহ কয়, ও কোরআন তুমি জানাইয়া দাও, কোরআন রে
তুমি কাদের জন্য এসেছো? কোরআন বলে দিয়েছেন,
ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি
মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার।
কোরআনটা কাদের জন্য রহমত হয়ে এসেছে? কাদের জন্য?
শুধু মুমিনদের জন্য
রহমত। এটা হলো
শেফা, শুধু মুমিনদের জন্য। কথা বলেন সুবহানাল্লাহ।
এই কোরআন মানুষের জীবনের সব কিছু খুলে দিবে। কথা বলেন ঠিক কিনা?
আপনার জীবনের ভবিষ্যৎবাণী, আপনি দুনিয়াতে কি করতেছেন এটা প্রমাণ হলো আমার কোরআন।
কথা বলেন ঠিক কিনা? আপনি সত্যি কোরআনের পক্ষে না কোরআনের বিপক্ষে, এটা প্রমাণ পেয়ে যাবেন যখন কোরআনের আসল কথাগুলো শুনবেন,
তখন প্রমাণ পেয়ে যাবেন। কথা বলেন ঠিক না বেঠি?
আপনি মুখে বলবেন আমি মুমিন, কিন্তু এই কোরআনের হক কথাগুলো বলতে গেলে
সেই ব্যক্তি মুমিন কিনা মুনাফিক এটা ধরা পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন?
ছোট্ট একটা বাচ্চা,
ওর পোশাক পরানো আছে, কিন্তু ও মেয়ে কি ছেলে
এটা জানতে হলে ওর প্যান্ট পায়জামা খোলা লাগে। কথা বলেন ঠিক কিনা?
ডাকতে হলে, দেখতে হলে
নামের কাছে ছেলেও না মেয়েও না, বুঝবেন কি করে ছেলে কি মেয়ে? এই কোরআন হলো তাফসীর করলে মানুষ কিভাবে চলাফেরা করে এগুলো সব ধরা পড়ে যাবে।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ যত জায়গা জান্নাতের কথা বলে দিয়েছেন,
তত জায়গা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের বিবরণ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যত জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের কথা বলে বান্দাকে শান্তি দিয়েছেন, জাহান্নামের কথা বলে বান্দাকে ভয় দেখাইছেন।
তত জায়গায়
কথা বলেন ঠিক কিনা? বলে নাই? বান্দাকে সতর্ক করে দিয়েছেন জাহান্নামের কথা বলে, জান্নাতের কথা বলে বান্দাকে শান্তি দিয়েছেন, জাহান্নামের কথা বলে দিয়ে আল্লাহ বান্দাকে সতর্ক করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা বলেন?
কোরআনটা নাজিল করে দিয়েছেন,
কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার বান্দারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন শরীফের মধ্যে জান্নাতের কথা বলেছি, জাহান্নামের কথা বলে বান্দাকে সতর্ক করে দিয়েছি,
কিন্তু আমার এই কোরআনটা নাজিল করে দিলাম, ও আমার বান্দা তোমাদের জাহান্নামের রাস্তা থেকে বাঁচায়া জান্নাতের পথে নিয়ে যাবে।
কোরআন হলো মুমিনদের জন্য শেফা, মুমিনদের জন্য কোরআন রহমত, মুমিনদের জন্য এই আসল দলিল। আর এই দলিলটা নিয়ে যদি একবার কবরে যাইতে পারি, কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। এসো মোরা কোরআন ধরি, জীবনে গড়ি, সবার একদিনই মরতে হবে, যাইতে হবে কবরে বাড়ি। এসো মোরা কোরআন ধরি, জীবনে গড়ি, সবার একদিনই মরতে হবে, যাইতে হবে কোন বাড়ি? সবার একদিনই মরতে হবে, যাইতে হবে, জবান খুলতে হবে, সবার একদিনই মরতে হবে। এসো মোরা কোরআন ধরি, জীবনে গড়ি, সবার একদিনই মরতে হবে, যাইতে হবে। সবাইকে সবাইকে সবাই একদিনে মরতে হবে, যাইতে হবে। কোরআন জীবনের আশা, কবরে বাঁধব বাসা, কোরআন জীবনের আশা, কবরে বাঁধব বাসা। সঠিক মতো পড়লে কোরআন, সঠিক মতো ধরলে কোরআন, জান্নাত হবে আসল বাড়ি। এসো মোরা কোরআন ধরি, জীবনে গড়ি, সবার একদিনে মরতে হবে, যাইতে হবে। জবান খোলেন না কেন? সবার একদিনে মরতে হবে, যাইতে হবে, সবার একদিনে মরতে হবে, যাইতে হবে। এসো মোরা নামাজি পড়ি, জীবনে গড়ি, সবার একদিনই মরতে হবে, যাইতে হবে। নামাজ জীবনের আশা, কবরে বাঁধব বাসা, নামাজ জীবনের আশা, কবরে বাঁধব বাসা। সঠিক মতো পড়লে নামাজ, সঠিক মতো পড়লে নামাজ, জান্নাত হবে আপন বাড়ি। এসো মোরা পর্দা করি, জীবনে গড়ি, সবার একদিনে মরতে হবে, যাইতে হবে কবরে বাড়ি। এসো মোরা পর্দা করি, জীবনে গড়ি, সবার একদিনই মরতে হবে, যাইতে হবে।